So guys finally finally আমরা জিতে গেলাম, জিতে গেছি জিতে গেছি, নাচো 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 নাচো। তো গাইস কিছু করার নাই, আমার রিং লাইটটা খারাপ হয়ে গেছে, তো আবার কবে কিনবো তা জানি না, কবে কিনতে পারবো। তো সো হে গাইস, আমি সে আরিফ কিং, চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ তার কারণ তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো এখন আমাকে আমার মা কল করেছিল, তো কল করে বলছে নাকি জন্ম সার্টিফিকেটটা বাড়িতে ফেলে রেখে এসেছি, তো আমাকে দিয়ে যা। তো মা গিয়েছে একটু অঞ্চল, অঞ্চলে কাজ আছে, তাই মাকে আমি জন্ম সার্টিফিকেটটা দিতে যাব। আর ওদিক থেকে আমার একটা মাসি মানে খালা আসছে, তাকেও দিতে যাব, মানে কালকে যে ব্লগটা দেখেছো রূপা, তারই মা। তো চলো খালাকে নিয়ে একদম অঞ্চলে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো গাইস এবার গরিবদের বাড়ি গেটটা লাগিয়ে দেবো। তো আগে দিয়ে এবার আমার জেনারেশনটা সামনে রাখা আছে, দেখতে পাচ্ছ। তো চলো একদম অঞ্চলে গিয়ে আবার কথা হবে। সো গাইস ফাইনাল আমি চলে এসেছি বনোয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত, দেখতে পাচ্ছ সামনে। তো মারা এখানে আছে। তো চলো এবার আমি চলে যাবো বাড়ি, তো বাড়ি থেকে আবার কথা হচ্ছে। এটা কি হলো ভাই, মানে আমি যখন বাড়ি থেকে বেরোবো তখনই বৃষ্টি হতেই হবে, মানে বুঝি না ভাই, আমি বেরোলে যে কি মানে আকাশ থেকে বৃষ্টি পড়তেই হয় গাইস, কি আর বলবো, গজব বেজালতে। আমি যখন বেরোলাম তখনই বৃষ্টি, তোমরা তো দেখতেই পাচ্ছ গাইস, যখনই বৃষ্টি হয় তখনই তোমাদেরকে শেয়ার করি। তো এখন কাপড়গুলো মেলা আছে, তুলতে হবে, তো মা তো নেই, তো চলো কাপড়গুলো তুলে নিই, দেন আবার তোমাদের সাথে কথা হবে। সো গাইস ফাইনালি আমার কাপড়গুলো তোলা হয়ে গেছে। তো নিমা থেকে কল করেছিল রকিরা, মানে শাকিল রকি ওরা, তো বলছে নাকি একটু ঘুরু ঘুরু করতে যাবে। তো এই বৃষ্টিতে গাইস ঘুরু ঘুরু হবে নাকি জানি না, তো যদি যাই তাহলে তোমাদেরকে সবটুকু শেয়ার করবো। তো দেখা যাক, একবার কল করবো দেখি কি বলছে, যদি চাই তাহলে যাবো, যদি না যাই তাহলে কি আর করবো গাইস, বাড়িতে থাকতে হবে, বৃষ্টি ছাড়লে আবার বাইরে বেরোবো। তো চলো গাইস বৃষ্টি কখন ছাড়ে সেটা দেখা যাক। এদিকে এখনো কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, বাট এখনও সমানে বৃষ্টি পড়ছে গাইস। তো রকিদেরকে আমি কল করেছিলাম, তো রকিরা বলছে নাকি বাহাদুরপুরে আটকে আছে, মানে আমাদের বাড়ির একটু গিয়ে ওখানে আটকে আছে, বৃষ্টি পড়ছে বলে। তো দেখা যাক গাইস কখন ছাড়ে বৃষ্টিটা আর ওরা কখন আসে। তো আজকে তো আর ঘোরা হবে না মনে হচ্ছে, এত বৃষ্টি পড়ছে গাইস, মানে আমি যখন বেরোবো তখনই বৃষ্টি হতেই হবে হতেই হবে, কেন গাইস আমি ঠিক বুঝি না। তো তোমরা সবাই কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে বলো গাইস, আর তাড়াতাড়ি বেশি বেশি করে সাপোর্ট করো যাতে আমি আগে যেতে পারি, তোমাদেরকে ভালো ভালো ব্লগ দিতে পারি। তো আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো প্লিজ, তোমরা একটা করে কমেন্ট করো গাইস, তাতে আমি খুশি। তো চলো ওরা কখন আসে দেখা যাক, অ্যান্ড কখন বৃষ্টিটা থামে সেটাও দেখা যাক। চলো একটু পরে আবার কথা হচ্ছে। গাইস এদিকে শাকিল আর এদিকে রকি চলে এসে দেখতে পাচ্ছ ভিজতে ভিজতে। তো আমি বলেছিলাম না এরা আসবে, তো চলে এসে দেখতে পাচ্ছ। তো এবার দেখা যাক, আমরা বৃষ্টির জন্য ওয়েট করছি, বৃষ্টিটা কখন থামে দেখা যাক, দেন আমরা চলে যাব বেরো বেরো করতে। তো যাবি তো?
হ্যাঁ সবাই যাবো আমরা।
তো চলো গাইস দেখা যাক কখন বৃষ্টিটা ছাড়ে।
Finally একটু একটু বৃষ্টি ছেড়েছে, তাও পড়ছে। তো এদিকে রকি আছে, এদিকে শাকিল আছে। তো আমরাও বেরিয়ে গেছি জেরেস ট্রেনার নিয়ে, এবার যাবো মামাদের গ্রামের দিকে। চলো গাইস, তোমরা একটু সিনেমাটিক শট এনজয় করো।
तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे। तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। सैयारा तू तो।
তো গাইস ফাইনালি আমি চলে এসেছি মামাদের বাড়ি, দেখতে পাচ্ছ। তো এবার আমরা যাবো ফুটবল খেলা মাঠে, একটু ফুটবল খেলবো। তো আমি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। ওইদিকে রকি আর শাকিল দাঁড়িয়ে আছে আমাদের বাড়িতে, মানে আমার মামাদের বাড়িতে। তো চলো গাইস, একবারে খেলা করে এসে দেন আবার তোমাদের সাথে কথা হবে, কারণ বৃষ্টি পড়ছে হালকা হালকা, মোবাইল নিয়ে যাওয়া হবে না। দেন খেলা করে এসে তোমাদের সাথে আবার কথা হবে।
A few moments later.
So finally guys, আমি ফুটবল খেলে বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ। এসে স্নান করে আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, যে ড্রেসটা আগে পরেছিলাম সেটাই পরে নিয়েছি। তো আজকে খেলা হয়েছে মানে গ্রামে গ্রামে, মানে এই পাড়া ওই পাড়া। তো আজকে আমরা হেরে গেছি গাইস। আজকে ওরা ছটা গোল দিয়েছে, আর আমরা প্রথমে দুটো দিয়েছিলাম, বাট ওরা শোধ করে আবার ছটা গোল দিয়ে দিয়েছে। তো কালকে আমরা জিতেছিলাম, ওদের দুটো গোল ছিল, আমাদের চারটে গোল ছিল। তো চলো, খেলা তো হার জিতে খেলা গাইস। তো চলো গাইস, এবার আমি যাবো ওইদিকে, দেখা যাক ওইদিকে কারা কারা আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমাদের বিমল দা, বিমল দা জল আনতে চলে গেল, দেখতে পাচ্ছ, ডিব্বা নিয়ে। সো গাইস, একে রাগাতে বেশ মজাই লাগে। তো তোমরা মানে কালকে যে ভিডিওটা ছেড়েছি তার আগের ভিডিওটা দেখেছো হয়তো, যে ওকে ফেলে দিয়েছিলাম ওই পুকুরের মধ্যে। তো একে রাগাতে বেশ ভালোই লাগে, দুটো কথাতে রেগে যাবে গাইস, মানে কিছু বললেই রেগে যাবে। তো ও বারবার বলে নাকি যে আমাকে রাগাবি না, তো আমার সঙ্গে মিশবি না। তো কি আর করবো গাইস, বন্ধু তো বন্ধুত্বের মধ্যে থাকতে হবে। তো এদিকে আয়ু চলে এসছে, এর নাম হচ্ছে আশারুল। তো চলো গাইস ওইদিকে যাওয়া যাক, দেখি কারা কারা বসে আছে। সো গাইস তোমাদেরকে বললাম এখানে কে কে বসে আছে দেখি। তো এইদিকে দেখো আমার ব্লগ দেখছে, দেখো গাইস এদিকে আমার ব্লগ দেখছে। তো হাই কর, হাই কর, তো হাই করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এদিকে আছে মিনারুল, এদিকে আশারুল, এদিকে সোহন। তো আমার ব্লগ দেখছে এরা। তো আমি এসে এসে দেখছে, একটু দাঁড়িয়ে দেখছিলাম ওখানে যে কার গলা এটা, তো আমারই গলা, আমারই ব্লগ দেখছে। তো চলো গাইস, ওদের জন্য তো বানানো, ওরা দেখবে না তো কারা দেখবে। তো চলো এবার সোনুদের না হলে রিজন বদমাসদের বাড়ি যাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস আমি চলে এসেছিলাম সোনুদের বাড়ি। তো সোনু এখানে ঘুম দিচ্ছে, দেখতে পাচ্ছ কি ঘুম দিচ্ছে গাইস, এ তাকাচ্ছে তাকাচ্ছে।
দেখাচ্ছে দেখাচ্ছে।
कौन है ये लोग?
চলো গাইস ঘুমাক, ডিস্টার্ব করে লাভ নাই। সো গাইস আমরা এখানে Ludo খেলতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ। সো এখন আমরাই বেশি আগে আছি, দেখা যাক কারা জিতে। বিরিয়ানি বাজি হয়েছে, এদিকে রূপা আছে, রূপা খেলা দেখছে, রূপা খেলা নেইনি, তো রূপা আমাদের দিকে। চলো দেখা যাক কারা জিতে।
দাঁড়া দাঁড়া।
তো চলো গাইস কারা জিতে দেখা যাক, দেন আবার খেলার পরে কথা হবে। সো গাইস এদিকে দেখতে পাচ্ছ মানে এদের দুটো গুটি পেকে গেছে আর আমার দুটো পেকেছে, মানে জোড়াজুড়ি খেলা হচ্ছে। ওই লালটা আর ইয়েলোটা আমাদের, আর ব্লুটা আর হারাটা ওদের। তো দেখা যাক কারা জিতে, আজকে বিরিয়ানি পার্টি হবে। তো দেখতে থাকো খেলাটা। গাইস এখানে সাবনুর ঘুম থেকে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ? ওই এত বুড়ামো করছে গাইস, কি বলছে দেখো। সাবনুর হ্যালো গাইস করে দাও, টাটা দিয়ে দাও। হ্যাঁ সো গাইস এদিকে আমার চারটে পাকানো হয়ে গেছে, আর এদিকে ওদেরও চারটে পাকানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন পালা চলছে কারা জিতে দেখা যাক। আমাদের একজন আছে আর ওদের একজন, বেশিরভাগ ওরাই আগে আছে গাইস। ওরা যদি আর আমার এই ঘরটা পার করে দেয় তাহলে ওরাই জিতে যাবে। চলো দেখা যাক কারা জিতে, তোমরা দেখতে থাকো। এদের সামনে খেলছে দেখছো, ও চালবে এখান দিকে। চলো চলো, এই তো চলে দিয়েছে, দুই হয়ে গেছে পাকা। সো গাইস ফাইনালি ফাইনালি আমরা জিতে গেলাম, জিতে গেছি জিতে গেছি, নাচো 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 নাচো। তো গাইস আমরা জিতে গেছি, ওরা হেরে গেছে। এবার দেখা যাক বিরিয়ানি খাবে কিনা। বিরিয়ানি খাবো না? হ্যাঁ কবে?
আমরা আবার শোধ করবো।
ওরে ভাই বলছে নাকি আবার আরেকজন খেলবে, তারপর বিরিয়ানি শোধ করে দেবে। এটা হবে না, কখনোই হবে না, আমাদেরকে বিরিয়ানি খাওয়াতে হবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ কি না? হ্যাঁ বলে দিয়েছে গাইস। দাঁত পোকলার সামনে দুটো দাঁত নাই গাইস। এদিকে সাবনুর হাই করো, হাই, হ্যাঁ বলো টাটা, আবার পরে কথা হবে, বলো আবার পরে কথা হবে। সো চলো গাইস এবার আমি যাবো বাড়ি। সোনুদের বাড়ি থেকে আমি চলে এসেছিলাম মামাদের বাড়ি। তো মামাদের বাড়িতে এবার বাইকটা লেগে আছে, বাইকটা নেবো আমার জেড এক্স টেনারটা, দেন আমি যাবো বাড়ি। তবে বাড়ি যাওয়ার আগে একবার ডাকবাংলা যাবো, যদি তেলেভাজা চপ পাই তাহলে চপ নেবো, আজকে মুড়ি খাবো চপ দিয়ে। তো চলো এদিকে এই গাড়িটা বার করা যাক, দেন ডাকবাংলাতে গিয়ে আবার কথা হচ্ছে।
So guys, বাবুদার দোকানে গিয়েছিলাম, চপ ভেজিটেবল কিছুই নাই, তো কী করবো, এবার চলে যেতে হবে বাড়ি। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস এই সবে মাত্র আমার খাওয়া দাওয়া শেষ হলো। তো বাড়ি এসে আমি ফার্স্ট খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ একটু বেশি খিদে লেগে গিয়েছিলো। মাকে বললাম খেতে দে, তো খেতে দেওয়া হয়ে গেছে। তো এবার আমি একটু রিলস বানাবো, তো এখানে কারেন্টটা লাগিয়ে নেব। চলো এদিকে লাইটটা দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এখানে এবার আমি রিলস বানাবো কটা, চলো তোমরা দেখতে থাকো। গাইস এদিকে আমি আয়নাটা একটু পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ নোংরা হয়েছিল। তো এবার আমি রিং লাইটটা পেরে নেবো। আমাদের রিং লাইট বেরিয়ে গেল। সো গাইস রিং লাইটটা একটু ভেঙে গিয়েছে। সো এই যে গাইস আমার ছোট্ট রিং লাইট, এটা আমার ফার্স্ট রিং লাইট, আমার আব্বু কিনে দিয়েছিল। মানে এই জায়গাগুলো একটু ভেঙে গিয়েছিল, আমি ব্ল্যাক টেপ মেরে দিয়েছি। এই দেখো গাইস এখানে দেখা যাবে, তোমাদেরকে দেখাই। তো চলো তো চলো এই রিং লাইটে একটু রিলস বানানো যাক। তো চলো গাইস আমি সেট আপ করে নিই, দেন আবার কথা হবে। তো গাইস কিছু করার নাই, আমার রিং লাইটটা খারাপ হয়ে গেছে। তো আবার কবে কিনবো তা জানি না, কবে কিনতে পারবো। তো তোমরা যদি বেশি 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 করে সাপোর্ট করো তো তাহলে তোমাদের দোয়াতে কিনে নিতে পারবো। তো বাট এদিকে আমার এই রিং লাইটটা খারাপ হয়ে গেছে গাইস। এটা আমার ফার্স্ট রিং লাইট, আমার আব্বু কিনে দিয়েছিল। বাট এখান থেকে পড়ে, মানে এই যে পেছনে এটা থাকে না, এইটা ভেঙে গিয়েছিল ফার্স্ট। তারপরে তখন থেকে আর রিং লাইটটা আমার বেশি কাজ হয়নি, বাট তাও এখানে লাগিয়ে কাজ হতো, কিন্তু এখন আর সেটাও হচ্ছে না। তো কী করবো গাইস, আবার কিনবো, দেন আবার ভিডিও বানাবো, তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো এগুলো ভরে দিই, দেন আবার কথা হবে। সো গাইস কী আর করবো, রিলসটা আর বানানো হলো না। তো আমি থাকতাম যখন ময়ূরেশ্বরে, তোমরা কম বেশি সকলে জানো, আমি একটা শোরুমে থাকতাম আমার ভাইয়ের। তো সেখানে যাওয়ার আগে আমি ভরে দিয়েছিলাম, মানে সব কিছু ভালোভাবে গুছিয়ে রেখেছিলাম। বাট তার আগেও প্রবলেম করতো একটু একটু, তো বাট চলতো, মানে জ্বালতো আলো আলোটা। তো এখন একটুও হচ্ছে না গাইস, একদমই খারাপ হয়ে গেছে। তো এই রিং লাইটটা ঠিক দুই থেকে আড়াই বছর আগে আমার আব্বু কিনে দিয়েছিল, মানে আব্বুকে বলেছিলাম, তো তখন ছিল টিকি, তো টিকিতে আমি ভিডিও বানাতাম গাইস। তো তখন এনেছিল, তো আমার আব্বু বোম্বাই থেকে এনে দিয়েছিল আমাকে। তো কী করবো গাইস, খারাপ হয়ে গেল। তো দেখা যাক আবার কবে কিনতে পারি, তখন আবার ভিডিও বানাবো। করার নেই, তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো। ডেলি ব্লগ দিচ্ছি তোমাদেরকে, বেশি বেশি করে কমেন্ট করো গাইস, কমেন্টটা একটা করো। তোমরা ভিডিও দেখছো বাট লাইকও করছো না, কমেন্টও করছো না, সাবস্ক্রাইবও করছো না। তো গাইস সাবস্ক্রাইবও করো, লাইকও করো অ্যান্ড প্লিজ একটা কমেন্ট করে যাও। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো গাইস আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.